আপনার টাকা আর আমার টাকা কোথায় গেছে বুঝতে পেরেছেন? নূর আলী নামের একজন ব্যক্তি এজেন্সি খুলে দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের ভিতরে চল্লিশ কোটি একাত্তর লক্ষ টাকা সে হাতিয়ে নিছে, শুধুমাত্র মালয়েশিয়াতে শ্রমিক আনার নাম করে। যেখানে একাত্তর হাজার টাকা শ্রমিক আনতে লাগবে বলতেছে, সেখানে সেই তিন লক্ষ চার লক্ষ টাকা পর্যন্ত নিয়ে গেছে। এটা আমার কথা নয়, এটা আজকের বাংলাদেশের পত্রিকাগুলোর কথা। এতদিন পর্যন্ত এগুলো জনসমক্ষে আসে নাই, এখন এগুলো ধীরে ধীরে জনসমক্ষে আসতেছে। এই যে আপনি বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়াতে আসেন, মালয়েশিয়াতে আসার পর আপনি কি বলেন? কোম্পানিগুলো আমাদেরকে কাজ দিতে চায় না, তাহলে আমাদেরকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে কেন আনলো? আমাদের এতগুলো টাকা কেন খরচ করলো? মালয়েশিয়ার কোম্পানিগুলো আপনাকে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে তারা আনে না। তারা চায় যে শ্রমিকগুলো যত কম টাকা দিয়ে মালয়েশিয়াতে আসতে পারে, তাদের বেতন এত কম হইলেও তারা সন্তুষ্ট থাকবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, আমাদের বাংলাদেশে যেসব দালালগুলো আছে সেসব দালালগুলো আমাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। আর আমরা বেকার, আমরা গরিব কান্ট্রির মানুষের কারণে আমাদেরকে এখানে এসে কি করতে হয়, কাজ করতে হয়। কারণ আমরা নিজেরাই জানি আমরা দেশে থাকলে বেকার থাকবো, আমরা টাকা ইনকাম করতে পারবো না। এই কারণে আমরা কি করি, দালালদের কথা শুনে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিয়ে আমরা এখানে আসি। আবার অনেক ক্ষেত্রে দালালেরা আমাদেরকে বলে যে তুমি যখন মালয়েশিয়াতে যাইবা, হ্যাঁ, তখন তুমি ফ্রি ভিসায় কাজ করতে পারবা। অথচ মালয়েশিয়াতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। আপনাকে এখানে আসতে হলে হয় একটা এজেন্টের আন্ডারে কাজ করতে হবে, নয়তো একটা কোম্পানির আন্ডারে কাজ করতে হবে। আপনি যখন এজেন্টের আন্ডারে কাজ করবেন, এজেন্ট দেখা গেছে কি যেখানে কন্ট্যাক্ট পায় সেখানে আপনাকে কাজ দেবে। অনেক ক্ষেত্রে এজেন্ট আপনাকে কি করবে, কাজ দিতে না পারলে আপনার পাসপোর্ট দিয়ে আপনাকে বলবে যে যখন তোমার আত্মীয় স্বজনের কাছে কাজ করো। হ্যাঁ, তারপরেও আপনি হয়তো মনে মনে ভাবতেছেন যে আপনি ফ্রি ভিসাতে এখন ঢুকে গেছেন, তাই না? এজেন্ট আপনাকে পাসপোর্ট দিয়ে ফেলছেন না, বছর বছর আবার ভিসা লাগাতে হলে ওই এজেন্টের কাছে আসতে হবে আপনাকে। এজেন্টের কাছে এসে পাসপোর্ট মানে ভিসা লাগাতে হবে। এজেন্ট এখন যত টাকা দাবি করে অত টাকা দিয়ে আপনাকে ভিসা লাগাতে হবে। এজেন্ট যদি বলে যে ঠিক আছে সবার কাছ থেকে আমি চার হাজার রিঙ্গিত নিই, তুমি এখন আমাকে পাঁচ হাজার রিঙ্গিত দিয়ে ভিসা লাগাইতে হবে, আপনাকে বাধ্যতামূলক লাগাইতে হবে। কেন লাগাইতে হবে জানেন? কারণ ওই এজেন্ট ছাড়া আপনি অন্য কোথাও ভিসা লাগাইতে পারবেন না। অর্থাৎ আমরা যখন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসি তখন দালালদেরকে টাকা দিয়ে আসি, এখানে আসার পরেও দালালদেরকে টাকা দিয়ে আমাদেরকে ভিসা করতে হয় অনেক ক্ষেত্রে, কিছুই করার নেই। কারণ বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়াতে আপনি আসবেন, নাম নেবেন, তখন থেকেই কিন্তু আপনার পিছনে একজন দালাল লেগে যাবে মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া পর্যন্ত। হ্যাঁ, আপনার পিছনে দালাল আর দালালে থাকবে শুধুমাত্র। আপনি চিন্তা করছেন কত কোটি টাকা সে মাইরা খেয়ে দিছে? বিস্তারিত পত্রিকা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই সমস্ত লোকগুলো মালয়েশিয়াতে এসে কষ্ট পাইতেছে, এই সমস্ত মানুষগুলো মালয়েশিয়াতে এসে রাস্তার ফুটপাতে পর্যন্ত শুয়েছিল। আর আমি এসব বিষয়ে কথা বলি এই কারণে আমাকে দালাল বানিয়ে দেয়। দেখবেন দালালেরা এসে নিচে লেখে আমি নাকি দালাল। আমি শুধু এটা বলবো যে আমি যতদিন পর্যন্ত আমার এই ফেজ আছে এবং কি আমি আছি, অতদিন পর্যন্ত আমি বল মানে বলতে থাকবো।
আমি চেষ্টা করি যে আমার কারণে যদি একজন ব্যক্তি সতর্ক হতে পারে, এটাই আমার স্বার্থ। কথা কি বুঝতে পারছেন? তাই দালালদের কথা শুনবেন না। আপনার অর্জিত টাকা অন্য একজনের হাতে তুলে দেওয়ার আগে বারবার করে চিন্তা ভাবনা করে তুলে দেবেন, সেই লোকটা কি আমার সাথে মিথ্যে বলতেছে নাকি আমার সাথে প্রতারণা করতেছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।